সম্মান করেন। সম্মান জিনিসটা ওনার পুষ্টিতে লেখা আছে? ওনার বাপ ঠাকুর দাদা কেউ ওনাকে শিখিয়েছে কাকে সম্মান করতে হবে? গুরুজনদের নাম ধরে ডাকেন, আমি জানি। হ্যাঁ, আহ্বান যা পাওয়ার পর থেকে তো আর হাওড়া স্টেশনে ঢোকা যাচ্ছে না, এত দলে দলে পরিযায়ী শ্রমিক এসে নামছে, সমুদ্রের স্রোতের মতন আসছে, বন্যার জলের মতন সব চারদিক থেকে পরিযায়ীরা চলে আসছে। যে আসার সাথে সাথে ফ্রি বার্নিং সার্টিফিকেট বা ফ্রি কবরস্থানের সার্টিফিকেট দেওয়া হবে। কিন্তু এনার স্বভাব ভাষা অত্যন্ত খারাপ। বলেন আমি চুলের প্রধানমন্ত্রী, চুলটা হিন্দিতে শুনবেন, তো তার কাছ থেকে আপনি কি আশা করেন? হ্যাঁ, একদম প্রধানমন্ত্রী বিছানা থেকে উঠতে পারছে না আক্রমণের। যদি চোর বলে থাকে, মুখ্যমন্ত্রীর যদি সম্মানহানি হয়, তাহলে লোকসভায় এটা নিয়ে প্রশ্ন তুলুন, কেন চোর বলেছে, কি কারণে চোর বলেছে, সেটা বুঝিয়ে দেবে। সবাইকে চোর বলেনি, তৃণমূলকে বলেছে। সরকারি যারা মন্ত্রী, আমলা, আধিকারিক, তাদের একাংশের উদ্দেশ্যে বলেছে, সবাইকে বলে। আর উনি পদকে সম্মান করেন। প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি দিয়ে দড়ি বেঁধে ঘোরানোর কথা বলেছিলেন, হাড্ডা নাড্ডা চাড্ডা গাড্ডা ভুলে গেছেন? সম্মান করেন।